আজকে আলোচনা করব প্রাত্যহিক জীবনে সেট, অর্থাৎ নবম দশম শ্রেণীর যে বই আছে এখানে সেটের যে অধ্যায়টা, এই সেটের ধারণা, তারপরে সেটের প্রকারভেদ, সেটের অপারেশন, ভেনচিত্র, কার্তেশীয় গুণজ এবং সেটের প্রয়োগ, এই বিষয়গুলো এখানে আলোচনা করা আছে প্রাত্যহিক জীবনের সেট প্রথম অধ্যায় নবম দশম শ্রেণী। তো আমরা প্রথমে এখানে সেটের ধারণা দেখব, একবারে বেসিক থেকে আলোচনা। প্রথম সেটের ধারণা এখানে উল্লেখ করা আছে মৌমাছি আর পিঁপড়ার যে ছবি দিয়ে, মৌমাছি আর পিঁপড়া। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দুটোর মধ্যে প্রথমে কমন বিষয়গুলো নিয়ে আসা আছে। দুটো বৃত্ত, এই বৃত্তদ্বয়ের মধ্যে মৌমাছির বৈশিষ্ট্য আর এখানে পিঁপড়ার বৈশিষ্ট্য উল্লেখ করা আছে, এবং দুটোর মধ্যে আবার কমন যে বিষয়গুলো, সাধারণ বিষয়গুলো এখানে দেওয়া আছে। মৌমাছি উঠতে পারে, মধু আহরণ করে, খোলা স্থানে বাসা বাঁধে। আর পিঁপড়া কি, যেগুলো এগুলো হচ্ছে একমাত্র মানে ব্যতিক্রম বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলোর সঙ্গে মিল নাই, মানে এই বৈশিষ্ট্যগুলো কী হবে, এক অপরের সঙ্গে মিল থাকবে না। আর এখানে যে হলুদ রঙের ঘরে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে মিল। যেমন পিঁপড়ার যে বৈশিষ্ট্যগুলো, হেঁটে চলাফেরা করে, শিকারী প্রাণী, গর্তে বাসা বাঁধে। আর দুজনের যে কমন বৈশিষ্ট্য এটা দেওয়া আছে কি, ছয়টা পা আছে, দলে বসবাস করে, রানী দ্বারা নিয়ন্ত্রিত। এটা হচ্ছে কমন উভয়ের বৈশিষ্ট্য। আর এখানে কমলা বৃত্তের মধ্যে দেওয়া আছে কি, এটা শুধুমাত্র মৌমাছির জন্য। আর এখানে এই যে বৈশিষ্ট্যগুলো এটা দেওয়া শুধুমাত্র পিঁপড়ার জন্য। তো এইখানে বিশেষ করে সেটের ক্ষেত্রে এখানে একক সেট, সেল সেট এই বিষয়ের ধারণা দেয়া আছে। তো আমরা পরে যাই, এটা সেটের প্রাথমিক ধারণা। এইখানে এই যে দলগত ক্রিয়া, একক ক্রিয়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা নিয়ে একজন ম্যাডাম বা একজন শিক্ষিকা, তিনি ব্ল্যাকবোর্ডের মধ্যে বা বোর্ডের মধ্যে একটা ছবি আঁকছে, তিনটা বৃত্ত নিয়ে সংযুক্ত আকারে তিনটা সেট দেওয়া হয়েছে। এবার পরে যাই, আর প্রাত্যহিক জীবনের সেটের ক্ষেত্রে এখানে এগুলো ধারণা নিয়ে আসা আছে, যেমন অষ্টম শ্রেণীর বইয়ের সেট, একটা আমরা যে ব্যবহারগুলো করি দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ করে থাকি, এগুলো সেটের মধ্যে পড়ে কিনা এই বিষয়ে তুলনা করা আছে। তার মধ্যে অষ্টম শ্রেণীর বইয়ের সেট, তারপর রং পেন্সিলের রঙের সেট, এগুলো একটা করে সেট। এখন ক্রিকেট খেলার সরঞ্জামের সেটের এখানে একটা চিত্র দেয়া আছে যে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। এই আলোচনাগুলো তো সেটের প্রাথমিক ধারণা পাওয়ার জন্য ব্যবহার করা হয়। এখানে অনেকগুলো কথা দেয়া আছে। তো আমরা একটু পরে যাই, যেখানে সেটের জনককে বা সেটটা কিভাবে আবিষ্কার হলো। এখানে সেট তত্ত্বের জনক বলা হয় জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টরকে। এই জর্জ ক্যান্টর হচ্ছে সেট তত্ত্বের জনক বা সেটের জনক। তার জন্ম হচ্ছে জার্মানিতে। এলে এমসিকিউ আকারে পরীক্ষায় থাকে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে পরীক্ষায় থাকে। তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকেন্ড রিচার্ড ডেডকাইন্ড, তিনি একজন গণিতবিদ। চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হলো সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ বা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। তার মানে সেটের প্রাথমিক ধারণা অর্থাৎ সেটটা কী জিনিস এই সম্পর্কে দুজনে চিঠিপত্র আদান প্রদান করে। এখানে জর্জ ক্যান্টর একজন গণিতবিদ, অপরদিকে রিচার্ড ডেডকাইন্ড ইনিও একজন গণিতবিদ। তার অনেকগুলো অনুসিদ্ধান্ত আছে রিচার্ড ডেডকাইন্ডের। এখন এইখানে যে বিষয়টা, আমার সেটের যে সংজ্ঞাটা এখানে দেওয়া আছে, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। এখানে সুনির্দিষ্ট সংগ্রহ বা সংজ্ঞায়িত বলতে পারি, সুনির্দিষ্ট এবং সংজ্ঞায়িত থাকবে এটা। আর এখানে বিমূর্ত যে বিষয়টা, চিন্তা জগৎ, একজন ব্যক্তি যে চিন্তাগুলো আমরা করতে পারি তার যে সংগ্রহ, এটাকে আমরা সেট বলতে পারবো। এবং চিন্তা করার মাধ্যমে কিছু সংজ্ঞায়িত থাকতে পারে এবং সংজ্ঞায়িত আছে। তাহলে বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলা হয়। এই বিমূর্ত মানে হচ্ছে চিন্তা জগৎ। এখন গণিতের সেটের প্রয়োজনীয়তা, আমরা যখন অঙ্কগুলো করব এখানে সেটের প্রয়োজনীয়তা আছে কিনা বা বাস্তব জীবনে এই সেটের প্রয়োজনীয়তা আছে কিনা, এটা এখানে একটা স্পষ্ট ধারণা দেওয়া আছে। যেমন উদাহরণ এক, এখানে মিতুর উদাহরণ দেওয়া আছে যে মিতুদের বিদ্যালয়ে 16 জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণ মান ছিল 100। আর প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মধ্যে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে এবং যে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর 60%-এর বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ে প্রতিনিধিত্ব করবে। তো এখানে বিভিন্ন শিক্ষার্থীর নাম দেওয়া আছে এবং তার প্রাপ্ত নম্বরগুলো উল্লেখ করা আছে। তার মধ্যে দেখা যাচ্ছে 60%-এর অধিক নম্বর সমূহকে এ এবং 60% কম নম্বর সমূহকে কী দেওয়া আছে, বি দ্বারা প্রকাশ করা আছে। তো এটা একটা আর কি সেটের এখানে প্রয়োগ। তো এ সেটের মধ্যে দেখুন দেওয়া 60%-এর যে উপরে আমরা একটা এ সেট বিবেচনা করতে পারি। এটা বিবেচনা করা আছে 72, 79, 63, 90, 77, 74 একটা সেট। আবার বি যেগুলো 60-র নিচে। তো এখান থেকে আমরা যেটা স্পষ্টভাবে বুঝতে পারছি যে 60%-এর অধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। আমরা বৈশিষ্ট্য নির্ধারণ করলাম যে কয়জন আছে, এটা অর্ধেকের বেশি। আবার অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী 60%-এর কম নম্বর পেয়েছে। 60%-এর নিচে প্রাপ্ত নম্বর সমূহ 33 থেকে 59-এর মধ্যে অবস্থিত। এটা একটু বোঝা যাচ্ছে যেহেতু এখানে কন্ডিশনটা দাঁড় করা আছে 60%-এর উপর এবং 60%-এর নিচে। এই হচ্ছে এখানে সেটের একটা প্রয়োগ। তো এইখানে সেটের বিষয়ে ধারণা দেওয়া হলো। আর এইখানে আরেকটা যে বিষয়, এবার সেট প্রকাশ।
সেট প্রকাশ, আমরা সেটটাকে প্রকাশ করব কীভাবে? এখানে সেট প্রকাশের মূলত দুইটা পদ্ধতি, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে রোস্টার পদ্ধতি বা টেবুলার মেথড বা তালিকা পদ্ধতি। এই দুইটা পদ্ধতি সেট প্রকাশ করা হয় এবং প্রকাশের ধরনটা হচ্ছে একটা কি দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে, এই যে দ্বিতীয় যে বন্ধনী আছে আমরা ইউজ করি এটার মাধ্যমে, এবং এর বন্ধনীর মধ্যে বিভিন্ন উপাদানগুলোকে আমরা কমা দিয়ে পৃথক করব, কমা দিয়ে পৃথক করে সেট প্রকাশ করা হয়। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে বাংলাদেশের জাতীয় পতাকার রঙের সেট সবুজ আর লাল, এখানে দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ এবং সবুজ আর লাল যেহেতু রং দুইটা, এখানে কমা দেওয়া আছে সবুজ আর লালের মধ্যে। এখন অষ্টম শ্রেণীতে যে সেট পড়ানো হয়েছিল ওখানে কিছু কিছু বিষয় একটু কম করে দেয়া, আর এখানে এগুলো ভালো করে ধারণা দেওয়া আছে এবং এক্সপ্লেনেশন দেওয়া আছে। এখন সেট যে প্রকাশের পদ্ধতি বা লেখার পদ্ধতিতে এখানে দুইটার কথা বললাম, একটা হচ্ছে কি সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে টেবুলার মেথড, রোস্টার মেথড অথবা তালিকা পদ্ধতি। এখানে দুটো পদ্ধতি উল্লেখ করা আছে যে সেট লেখার পদ্ধতির ক্ষেত্রে আমরা কি দ্বিতীয় বন্ধনী ব্যবহার করব এবং এর উপাদানগুলোকে কমা দিয়ে সেপারেট করব, এটা দেওয়া আছে। এবং এটাকে পড়া হয় যেমন এ বি সেট একটি উপাদান যদি হয় তাহলে এটা পড়া হবে কি A is an element of B অথবা এ বিলংস টু বি, এটা হচ্ছে পড়ার ধরন। এটা হচ্ছে ইপসিলন অথবা বিলংস টু বলা হয়। যদি সি সেট বি এর উপাদান না হয় তাহলে আমরা বলবো C not belongs to B এবং সি বি এর উপাদান নয়, C is not element of B অথবা C does not belongs to B, এটা বলা যায়। এখন এই যে 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচে খালি ঘরে লেখো। এখানে 210-এর মৌলিক উৎপাদক অর্থাৎ 210-কে মৌলিক উৎপাদকে যদি আমরা এখানে বিভাজন করি বা গুণফল আকারে দেখাই তখন যে উৎপাদক সমূহের সেট তৈরি হবে এটাকে আমরা খালি ঘরে এখানে দেখাবো। 210-কে মৌলিক উৎপাদকে যদি আমরা বিভাজন করি তাহলে প্রথমে 2 দিয়ে আমরা করব, যেহেতু 2 এখানে মৌলিক সংখ্যা দিয়ে বিভাজন, তাহলে হচ্ছে কত 105 থাকবে। এরকম আবার 3 দিয়ে যাবে, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3 35-এ 105। আর এরকম করে ভাগ করতে করতে মৌলিক উৎপাদকগুলো হচ্ছে 35কে আবার যাবে কয় দিয়ে 5 দিয়ে, তাহলে 5 7 35। তাহলে 210-এর যে মৌলিক উৎপাদকগুলো আমরা পাইলাম, যে এখানে উল্লেখ করা আছে 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচে খালি ঘরে লেখো। তো এখানে যদি সেট লিখি